টানা দ্বিতীয়বারের মতো যুব এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। এর আগে গত এশিয়া কাপেরও চ্যাম্পিয়নের মুকুট পরেছিল জুনিয়র টাইগাররা। ভারতকে উড়িয়ে এবারের এশিয়া কাপের ফাইনাল ম্যাচে চমৎকার জয় পাওয়ার মধ্য দিয়ে টুর্নামেন্টের শিরোপা ধরে রেখেছে বাংলাদেশ। জুনিয়র ক্রিকেটে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অন্যতম সেরা এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার পর বাংলাদেশ ট্রফির পাশাপাশি পেয়েছে বিশাল অঙ্কের অর্থ। চ্যাম্পিয়নের মুকুট পরা বাংলাদেশ দল এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য পেয়েছে পনেরো হাজার ইউএস ডলার। পনেরো হাজার ডলার অর্থাৎ বাংলাদেশের প্রায় সাড়ে সতেরো লক্ষ টাকা। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে ফাইনাল ম্যাচে পরাজিত হওয়া ভারত অনূর্ধ্ব উনিশ দল রানার্স আপ হওয়ার কারণে পেয়েছে সাত হাজার পাঁচশো ইউএস ডলার। বাংলাদেশের অর্ধেক টাকা পেয়েছে তারা। ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশ ভারতের দ্বিগুণ অর্থ পেয়েছে প্রাইজ মানি হিসাবে।